বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। যারা বড় বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। তো আমি যেখানে অবস্থান করতেছি এটা গ্রামের নাম হচ্ছে গোপীবল্লভপুর, আর জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী মাইজদি সদর থানা। তো এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে দেখেন এখানে এই যে কয়েকটা দোকানপাট দেখতেছেন, এই যে এই দোকানপাটগুলো দিয়ে একটু সামনে আসলে ফাঁকা রোডের সাথে এখানে একটি বাড়ি বিক্রি করা হবে, একদম রোডের সাথে বাজানো। যারা বাজা ফাঁকা রোডের সাথে বাজানো বাড়ি খুঁজতেছেন তাদের জন্য। আর ওই যে বিদ্যুতের পিলার দেখতেছেন, এদের সামনে ওয়াইফাই লাইন, ইন্টারনেটের লাইন, আপনারা ডিশ লাইন, কারেন্টের লাইন, মানে সব কিছু ইনশাল্লাহ এখানে আছে। আর এই রাস্তাটা দিয়ে সামনে গেলে আমাদের উপজেলা যে থানা কবিরহাট থানা, সামনে কবিরহাট থানা রোড, কবিরহাটে উঠতে পারবেন আপনারা।
গোপন রাখেন তো হলো মানে ওনার মাল টাল।
তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তার সাথে বাজানো খুবই সুন্দর একটি বাড়ি। এটা হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, পিছন অংশ ওনাদের বাড়ি, আর সামনে ফাঁকা রাস্তার সাথে বেশ কিছু জায়গা আছে খালি। তো দেশ এবং প্রবাস থেকে যারা রোডের সাথে খুব সুন্দর একটা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই বাড়িটার সন্ধান নিয়ে আসছি। এই যে ওনাদের সীমানাটা অলরেডি এইখান পর্যন্ত। এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন, এই যে এইখান থেকে শুরু করে এই যে গাছপালা লাগানো আছে। পার্শ্ববর্তী একটা ফ্যামিলি দেখতেছেন, এই বাড়িতে এই যে একটা বিল্ডিং করবে, গাছপালা ওনারা ইট আনছে, একটা বাড়ি করবে। তো খুব সুন্দর, একদম রাস্তার সাথে মুখটা খুবই সুন্দর। আর আসলে গ্রামটাও নিরিবিল আছে, খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। আর চারদিকে যদি দেখেন আপনারা একটু লক্ষ্য করেন, এই যে জমিন এমনকি বাড়ি, যে পরিবেশটা খুবই সুন্দর নিরিবিল পরিবেশ আর কি। যারা একটু গ্রাম্য পরিবেশ খুব পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য খুবই সৌন্দর্য এই জায়গাটা। এ হলো যে মুখ, এই জমিটা আর কি একটু খালি আছে, বাড়তি ফাঁকা একদম রাস্তার সাথে। আর কিছু খেজুর গাছ আছে, এই যে দেখতেছেন, এই যেগুলো রসের সিজন ছিল, রস তো এখন আসলে হয় না, শীতকাল চলে গেছে এই জন্য রস নাই এখন। কয়েকটা খেজুর গাছ আছে।
কিছু নাই আর না তাহলে লাগাই এনে ভিডিও দিই। হুম, ইয়ে।
আমি তো আগর দূরে এনে কিনছি।
কোন দিকে?
ওটা অনেক রেজেক্ট this.
কেকো বাড়ি সামনের দিকে।
তো এটা হলো যায় বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। এটা হচ্ছে বাড়ির দরজা, যেটাকে বলি আর কি, বাড়ির দরজা। তো খুবই সুন্দর, আসলে অসাধারণ একটি বাড়ি। পিছনের অংশ বাড়ি আর সামনের অংশ ওনাদের জায়গা আর কি। তো জায়গাটা আছে টোটালে ওনাদের কাগজপত্র জমি জায়গাটা আছে প্রায় একশো বিশ শতাংশের মতন। এই যে আপনি ঢোকার পরে দুই পাশে কিন্তু খালি জায়গা দেখতেছেন, এই যে এই যে এইখান দিয়ে বেশ কিছু খালি জায়গা আছে, যদি লক্ষ্য করেন এই যে বেশ কিছু খালি জায়গা। আর এটা হলো যে ঢোকার জন্য রাস্তা, আর ওই পাশে দেখেন বেশ কিছু খালি জায়গা। তো এই জায়গাগুলো আসলে পিছনে পুকুর আছে, মাটি আছে, ভরাট করলে খুবই সুন্দর একটি জায়গা হবে, মানে বাড়ি হবে রেডিমেড, বড় বাড়ি যারা খোঁজেন আর কি। এই যে এখান দিয়ে আসার পরে দেখেন এটা হলো যাই ওনাদের বাড়ির উঠান। এই যে এখানে অনেক পুরান পুরান গাছ সকল বাড়িতে। এই যে এই যে অনেক পুরানা পুরানা নারকেল গাছ সকল আছে বাড়িতে। আর এই যে ঘর আছে, এই একটা ঘর। আর আপনি যদি এখানে আসেন, এখানে আসার পরে এই যে ওনারা গরু পালে, এটা হলো যে যে গরু টরু পালে, একটা গরু ঘর আছে, এটা গরু ঘর। আর এ হলো যে উঠানের উপরে একটা নারকেল গাছ। আর এটা হলো যে উঠান আর কি। এই যে ঘর দেখতেছেন কবুতর পালে, এটা হলো যে বাড়ির উঠান। আর ওনাদের পিছনের অংশ হচ্ছে পুকুর। পুকুর তো পুরোটা আপনাদের কেন? পুকুর পুরোটা আপনাদের না? কেউ আছে নাকি পুকুর ঘাটে? এটা হলো যে পিছনের অংশ পুকুর ওনাদের। এই যে নারকেল গাছ, আম গাছ টাছ আছে অনেকগুলা। এই যে পিছন অংশে অনেকগুলো আম গাছ, পুরান বাড়ি যেহেতু অনেক আম গাছ আছে। এই যে পিছন অংশে এই পুকুরটা ওনাদের, এই যে দেখতেছেন।
তো পুকুরের অপর পাশেও ওনাদের আরও কিছু জায়গা আছে। যে পুকুরটা দেখতেছেন এটার অপর পাশেও ওনাদের আরও কিছু জায়গা আছে। এই যে দেখতেছেন এই যে পুকুর, এই যে পুকুরের অপর পাশে দেখেন এই যে প্রচুর পরিমাণে গাছপালা এবং কি জমিন। তো এইগুলো নিয়ে টোটালে এই জায়গাটা আর কি বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হয়েছে আমি আবারও বলতেছি একশো বিশ শতাংশ। এই তো বিশাল জায়গা, যারা সুন্দর করে রেডিমেড বাড়ি করতে চান তারা ইনশাল্লাহ সামনে চাইলে সামনে জায়গাগুলো একটু ভরাট করে মাটি ছুটি দিয়ে খুব সুন্দর করে সাজায় গোছায় নিলে ইনশাল্লাহ খুবই সুন্দর একটি বাড়ি হবে, ফাঁকা রাস্তার সাথে বাজানো বাড়ি। তো দেশ এবং প্রবাস থেকে যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, আর যারা নেবেন যোগাযোগ করবেন। এক শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন, রেডিমেড বাড়ি।